অনেকেই হয়তো আপনাকে বলে, জীবনে সফল হতে চাইলে আগে চোখ বন্ধ করে ভাবুন, আজ থেকে দশ বছর পর আপনি নিজেকে কোন অবস্থানে দেখতে চাচ্ছেন। দশ বছর পর আপনার বাড়িটা কেমন হবে, আপনার গাড়িটা কেমন হবে, আপনার বাড়ির সামনে সুইমিং পুল থাকবে কি না। কিন্তু আমি আজ আপনাকে সেটা বলবো না। আমি আজ আপনাকে এই কথাগুলোর ঠিক উল্টো কথা বলবো। চোখ বন্ধ করে ভাবুন, আপনি আজ থেকে দশ বছর পর নিজেকে কি আজকের এই অবস্থানেই দেখতে চাচ্ছেন? দশ বছর পর আপনি নিজেকে কি অসহায় মানুষের কাতারে দেখতে চাচ্ছেন? দশ বছর পর আপনি কি নিজেকে তালাকপ্রাপ্ত অথবা সমাজের অপ্রয়োজনীয় মানুষগুলোর একজন বানাতে চাচ্ছেন? আপনি কি দশ বছর পর নিজেকে বেকার এবং অলস মানুষ হিসেবে দেখতে চাচ্ছেন, যে কিনা বাড়িতে শুয়ে বসেই সময় কাটায়? আপনি কি দশ বছর পর নিজেকে ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকা মানুষ হিসেবে দেখতে চাচ্ছেন? একটা মজার বিষয় জানেন কি? পৃথিবী বদলে যাচ্ছে, প্রতিনিয়ত বদলে যাচ্ছে। হয়তো আপনাকে বুঝতে না দিয়েই আপনার আশেপাশের মানুষগুলোই চুপি চুপি নিজেকে বদলিয়ে ফেলছে। আর আপনি এক সপ্তাহ আগেও যেমন ছিলেন, আজকেও ঠিক তেমনই আছেন। আপনি এক মাস আগেও যেমন ছিলেন, আজকেও ঠিক তেমনই আছেন। এক বছর আগে আপনি নতুন যে বিষয়গুলো শিখেছিলেন, এক বছর পর আজ সেগুলোর থেকে খুব বেশি কিছু শেখা হয়নি আপনার। আপনি হয়তো ভাবছেন সময় আপনার মতোই অলস হয়ে গেছে, কিন্তু না, আপনি আপনার মাত্র এক বছর আগের ছবি বের করে বর্তমান ছবির সাথে মিলিয়ে দেখুন, অনেকটাই বদলে গেছেন। হ্যাঁ, আপনি অনেকটাই বদলে গেছেন। এক বছর আগে আপনি যেভাবে পরিশ্রম করতে পারতেন, আজ আপনি সেভাবে পরিশ্রম করতে পারেন না। আপনার এনার্জি কমে যাচ্ছে। আজ আপনার কাছে কাজ করার জন্য যতটুকু এনার্জি বাকি আছে, কাল আপনার কাছে সেটাও থাকবে না। বয়স বাড়ার সাথে সাথে আপনার এনার্জিও কমতে থাকবে। আপনি আজ যদি আপনার সময়কে কাজে না লাগান, তাহলে আপনি ভবিষ্যতে এতটাই পেছনে পড়ে যাবেন যে আজ আপনার আশেপাশে যারা আছে, কাল হয়তো তাদের সাথে দেখা করতে গেলেও আপনার লজ্জা লাগতে পারে।
এই পৃথিবীতে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না যতক্ষণ আপনি নিজেকে সাহায্য করবেন না। যতক্ষণ আপনি আপনার জ্ঞান বৃদ্ধি করবেন না, ততক্ষণ আপনার পকেটে টাকা আসবে না। কখনো অজুহাত দেখাবেন না, নিজের অপরাধ স্বীকার করুন। আপনি নিজের অলসতার কারণেই আজকে পেছনে পড়ে আছেন, এখানে অন্য কারো দোষ নেই। কেউ যদি আপনাকে ধোকাও দিয়ে থাকে তাহলে সেটাও আপনার নিজের ভুলের কারণেই, কারণ আপনি ভুল মানুষকে বিশ্বাস করেছেন, আপনি সঠিক মানুষ নির্বাচন করতে পারেননি। যদি সত্যিকার অর্থে এটাই হয়ে থাকে তাহলে সঠিক মানুষ চেনার উপায়গুলো শিখুন। নিশ্চয়ই যে মানুষটা নিজের শত্রুকেও মিথ্যে অপবাদে ফাঁসায়, কাল সে আপনাকেও ফাঁসাবে না, এটারও কোনো গ্যারান্টি নেই। নতুন নতুন কাজ শিখুন। নতুন নতুন কাজ শেখার মাধ্যমে নিজেকে আপডেট করুন। আজকাল তো আপনার হাতের মোবাইল ও কম্পিউটারও কদিন পর পর আপডেট হয়ে যাচ্ছে। আজ থেকে আপনার মোবাইলের পরবর্তী আপডেট আসার আগেই নিজেকে একটু হলেও আপডেট করে ফেলুন। কষ্ট তো আপনাকে করতেই হবে। হয় আজ কষ্ট করুন, নয়তো কাজ করার এনার্জি শেষ হয়ে গেলে সারাটা জীবন কষ্ট করেই আপনাকে বাঁচতে হবে। অজুহাত দেয়া বন্ধ করুন, অন্যের দোষ খোঁজা বন্ধ করুন, নিজের সাথে মিথ্যে কথা বলা বন্ধ করে অকপটে নিজের অলসতা স্বীকার করুন। আপনি অন্য কাউকে দোষারোপ করলে সে তো নিজের ভুল শুধরিয়ে নিয়ে নিজের জীবন বদলিয়ে ফেলবে, কিন্তু আপনার জীবন বদলাবে না। তাই কোনো কাজে ব্যর্থ হয়ে গেলে নিজের অলসতাকে দোষারোপ করুন, নিজের উদাসীনতাকে দোষারোপ করুন। দেখবেন নিজের অজান্তেই আপনি আপনার জীবন বদলাতে শুরু করে ফেলেছেন। হ্যাঁ, দেখবেন আপনি নিজের অজান্তেই আপনার জীবন বদলাতে শুরু করে ফেলেছেন। আপনার জীবন বদলায় না, এর পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণটি কি জানেন? আপনি আপনার জীবনের জন্য নেয়া প্রতিটি পদক্ষেপেই সেকেন্ড অপশন রেখে দেন। এটা চেষ্টা করে দেখি, সফল না হলে তো আরেকটা আছেই, প্রথমটাতে ব্যর্থ হয়ে গেলে না হয় পরেটা করব। আর এই সেকেন্ড অপশনটা থাকার কারণেই আপনি আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোতে অবহেলা করতে শুরু করেন। আপনি আপনার সম্পূর্ণ শক্তি আর মনোযোগ সেই প্রথম কাজটাতে কাজে লাগান না।
দুই কাজ একসাথেই করার চক্করে আপনার কোনো কাজ সঠিকভাবে হয় না। আপনি দিন শেষে একটার পর একটা সব কাজেই হেরে যেতে থাকেন। যে কোনো একটা কাজে মনোযোগ দিন। সেই কাজটা ছাড়া আপনি অন্য কোনো কাজে আপনার সফলতা চান না এমনটা ভেবেই আপনি আপনার কাজে নেমে পড়ুন। আপনার হাতে আর খুব বেশি সময় নেই এমনটা ভেবেই আপনি আপনার জীবনের সব কাজ শুরু করুন। আপনি জীবনে আর কখনো এই কাজটা করার সুযোগ পাবেন না ভেবেই আপনার কাজে চেষ্টা করতে থাকুন। ভাবতে থাকুন আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আপনি এই অবস্থা থেকে এগিয়ে আসতে না পারলে দেয়ালের সাথে পিষে শেষ হয়ে যাবেন, এমনটাই ভাবতে থাকুন। কে বলেছে আপনি সফল হতে পারবেন না? আপনার আল্লাহ তো আপনাকে সফল হবার জন্যই সৃষ্টি করেছেন। কিন্তু আপনি যদি ময়দানে নামার আগেই হার মেনে নেন, নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন, তাহলে তো কখনোই সফলতার দেখা পাবেন না। একটি কথা মনে রাখবেন, পানিতে না নেমে, পানিতে নিজের শরীর না ভিজিয়ে যেভাবে সাঁতার কাটা শেখা যায় না, ঠিক তেমনিভাবে আপনি যে কাজটা কখনো করার চেষ্টাই করেননি, সেই কাজটা আপনি কখনো শিখতে পারবেন না। যত কষ্টই হোক কখনো হাল ছেড়ে দেবেন না। সবাই নিজের জীবন বদলাতে চায়, সবাই এই পৃথিবীটাকে বদলে দিতে চায়, কিন্তু কেউ তার অলসতাকে পরিবর্তন করতে চায় না। সবাই রাত জেগে জেগে স্বপ্ন দেখে, কিন্তু কেউ খুব ভোরবেলা উঠে নিজের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে পরিশ্রম করতে চায় না। রাত জেগে জেগে স্বপ্ন দেখা অনেক সহজ, কিন্তু রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরবেলা উঠে নিজের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কাজ চালু করাটা অনেক কঠিন। নিজেই নিজেকে মিথ্যে বলে সান্ত্বনা দেয়া বন্ধ করুন, নিজেই নিজেকে ধোকা দেয়া বন্ধ করুন। অন্য মানুষ আমাদের যত বড় ধোকাই দিক না কেন, আমরা নিজেরাই সবসময় নিজেদেরকে যত বড় ধোকার মধ্যে ডুবিয়ে রাখি, ততটা বড় ধোকা আর অন্য কেউ দিতে পারে না। হ্যাঁ, আমরা নিজেরাই নিজেদেরকে যত বড় ধোকার মধ্যে ডুবিয়ে রাখি, তত বড় ধোকা আর অন্য কেউ আমাদেরকে দিতে পারে না।
ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।